আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই যে মার্কেটটা দেখতেছেন ৩ কাঠা, এটা এই যে মার্কেট ৩ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই পাশ হইল ৫১ নং ওয়ার্ড, এই পাশ হইল ৩৭ নং ওয়ার্ড। এই যে মার্কেট দেখতেছেন এইটা গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, ৩০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে মার্কেটটা দেখতেছেন এইটা, এই যে বাড়ি, এই যে এটা হলো পিছন সাইড। বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। যেরকম এই যে রুম এদিকে, এই যে এটা হলো ৩ রাস্তার মোড়। এই যে
গরমের আরাম, কলিজা ঠান্ডা করা মধু আইসক্রিম।
ওই যে মার্কেট, এই যে গেট দেখতেছেন ৪টা দোকান, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। ওই যে কিনার থেকে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, ভাড়া পাইতেছে ৩০,০০০ টাকা। মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা। এটা হলো রেস্টুরেন্ট। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।